একটা সময় গেমের মধ্যে ছিল, সবাই পছন্দ করত, কিন্তু এখন আর নেই। তো হ্যাঁ গাইস, আমি কথা বলতেছি ফ্রি ফায়ারের এমন কিছু আইটেম সম্পর্কে যে আইটেমগুলো একটা সময় আমাদের গেমের মধ্যে ছিল এবং সবাই খুব পছন্দ করতো ওই জিনিসগুলা, বাট বর্তমানে গেমের মধ্যে থেকে ওই আইটেমগুলো রিমুভ করে দেওয়া হয়েছে। ওয়েল, আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে এবং পুরাতন প্লেয়ারদের জন্য একটা আবেগময়ী ভিডিও হতে চলেছে। তো আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। বাট তার আগে গাইস, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তারা চাইলে স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। দীর্ঘদিন যাবৎ সততার সাথে টপ আপ দিয়ে আসছে আমাদের team. Number ten, airship. Guys, তোমরা এখন স্ক্রিনের মধ্যে এয়ারশিপ দেখতে পাচ্ছ। একটা সময় ফ্রি ফায়ারের বারমুডার আকাশে এই এয়ারড্রপ একটা জায়গা থেকে অন্য জায়গায় উড়ে বেড়াইতো আর বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে লুট ফেলে আসতো, আর কোন জায়গায় গিয়ে এই এয়ারশিপটা থামবে তা আগে থেকেই দেখা যাইতো। তাই কিছু কিছু প্লেয়ার আগে থেকে গিয়েই ওইখানে ক্যাম্প করতো, যাতে করে এয়ারশিপ থেকে লুট পড়া মাত্রই তারা লুট করতে পারে। এবং গাইস বিশ্বাস করো, এয়ারশিপ থেকে কিন্তু ভালো পরিমাণে লুট পাওয়া যাইতো। বিশেষ করে ওই সময় ওয়াল প্রচুর পরিমাণে পাওয়া যাইতো এই এয়ারশিপ থেকে। এছাড়াও এই এয়ারশিপের মধ্যে কিছু এমন গান পাওয়া যাইতো যেগুলো সচরাচর ম্যাপের মধ্যে পাওয়া যাইতো না। তো গাইস, এই এয়ারশিপটা ফ্রি ফায়ারের প্লেয়াররা অনেক পছন্দ করতো, বাট বর্তমানে গেম থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। ওয়েল, এখন কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দাও তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো তারা ওই সময় কে কে গেম খেলতে। নাম্বার নাইন, রিম নাম ব্লেজ। ওয়েল, তোমরা নতুন প্লেয়ার যারা রয়েছে তারা হয়তো বা ভাবতে পারো রিম নাম ব্লেজ আবার কবে গেম থেকে রিমুভ হয়ে গেল, এটা তো এখনো পর্যন্ত গেমের মধ্যেই রয়েছে। কিন্তু গাইস, তোমরা যারা এক দুই বছর আগের পুরাতন প্লেয়ার রয়েছে তারা খুব ভালোভাবেই জানো বর্তমানের এই রিম নাম ব্লেজ কিন্তু একটা সময়ে ছিল না আমাদের গেমের মধ্যে। হ্যাঁ গাইস, বারমুডা ম্যাপের মধ্যে বর্তমানে তোমরা যে রিম নাম ব্লেজ দেখতে পাও এটা কিন্তু আগে এরকম ছিল না। তোমরা এখন স্ক্রিনের মধ্যে পুরাতন সেই রিম নাম ব্লেজ দেখতে পাচ্ছ, দেখেই বুঝতে পারছো জায়গাটা আগে কতটা সুন্দর ছিল এবং কিরকম পরিবর্তন করা হয়েছে বর্তমান সময়ে। ওয়েল, বর্তমান সময়ের এই রিম নাম ব্লেজটা তো সুন্দর, আমার কাছে ভালোই লাগে, কিন্তু আগেকার ওই রিম নাম ব্লেজের সাথেও কিছু বেশ স্মৃতি জড়িয়েছিল। আর তাছাড়া আগেকার ওই রিমনাম ভিলেজের মধ্যে ভালো মতো লুট পাওয়া যাইতো, প্লাস ওইখানে ভালো মতো কাভার নেওয়া যাইতো এনিমির থেকে। তো যাই হোক, কোন রিমনাম ভিলেজটা তোমার কাছে সব থেকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। Number eight, character level up card. Guys, তোমরা হয়তো বা জানোই বর্তমান সময়ে ক্যারেক্টার আপডেট করার জন্য কোনো কার্ড বা টোকেন প্রয়োজন পড়ে না অ্যান্ড কোনো ডায়মন্ডও লাগে না। ইভেন গাইস, বর্তমান সময়ে ক্যারেক্টারের লেভেলই হয় না। কিন্তু তোমরা কি জানো একটা সময়ে আমাদের গেমের প্রত্যেকটা ক্যারেক্টারকে লেভেল আপ করানো লাগতো, তাও আবার ডায়মন্ড দিয়ে। কিছু কিছু এমন ক্যারেক্টার ছিল যেগুলো গোল্ড দিয়ে করা যাইতো, বাট বেশিরভাগ ভালো ভালো ক্যারেক্টারই ডায়মন্ড দিয়ে করা লাগতো। তাই ডায়মন্ডের পাশাপাশি ক্যারেক্টার লেভেল আপ কার্ড ছিল, যেটা চার লেভেল, ছয় লেভেল, আট লেভেল এরকম থাকতো। সো ক্যারেক্টার লেভেল আপের যে কার্ডগুলো ছিল ওই কার্ডগুলো বর্তমানে কিন্তু আর গেমের মধ্যে নাই। ইভেন নতুন প্লেয়াররা তো এই কার্ড সম্পর্কে জানেই না কিছু। তো গাইজ যাই হোক, বর্তমানে কিন্তু এই কার্ডগুলো গেমের মধ্যে নাই, গেম থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। তাই এখন কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবা যে সময়ে আমাদের গেমের মধ্যে লেভেল আপ কার্ড ছিল ওই সময়ে তুমি গেম খেলতে কিনা। Number seven, old shipyard bridge. Well, তোমরা এখন ব্যাকগ্রাউন্ডের মধ্যে একটা ব্রিজ দেখতে পাচ্ছ, আর এই ব্রিজটা কি বিশাল তা তোমরা স্ক্রিনের মধ্যে দেখেই বুঝতে পারছো।
বিশাল এই ব্রিজের মাঝখান দিয়ে বড় একটা ফটক ছিল, আর এই ফটক পুরাটাই ছিল জালি দিয়ে বন্ধ করা এবং এখান থেকে পানি প্রবাহিত হতো। ইভেন গাইজ এই ব্রিজের উপরে উঠলে ভয়ানক একটা ফিল হতো, কাইন্ড অফ মনে হতো আমরা হয়তোবা এর ওপর থেকে পড়েই যাব। কিন্তু গাইজ এই ব্রিজটা ওই সময়ে ফ্রি ফায়ার প্লেয়ারদের একটা আবেগ হলেও বর্তমানে কিন্তু আর গেমের মধ্যে এটা দেখা যায় না। তো যাই হোক গাইজ, বর্তমানে তোমরা যে ব্রিজটা রয়েছে এই শিপইয়ার্ডের মধ্যে তা দেখতে পাচ্ছ, কিন্তু আগেকার সময়ে এই শিপইয়ার্ডের মধ্যে ভয়ানক একটা ব্রিজ ছিল যা দেখলেই ভয় লাগতো এবং ফ্রি ফায়ার প্লেয়াররা পছন্দ করতো এটা। Number six, river side bridge. Well, তোমরা বর্তমান সময়ে গেমের মধ্যে থাকা রিভার সাইডের ব্রিজ দেখতে পাচ্ছ। রিভার সাইডের মধ্যে বর্তমান জায়গাটা এরকম, কিন্তু গাইজ তোমরা জানো না একটা সময়ে রিভার সাইডের এই ব্রিজটা ছিল বিশাল আকারের এবং এই ব্রিজের উপরে ফিস্ট ফাইট চলতো। তোমরা যারা পুরাতন প্লেয়ার রয়েছে তারা খুব ভালো মতোই জানো একটা সময়ে ফ্যাক্টরির ছাদের উপরে প্রচুর পরিমাণে ফিস্ট ফাইট চলতো। এরপর রিভার সাইডের এই ব্রিজের উপরে প্রচুর পরিমাণে ফিস্ট ফাইট হতো এবং এইখানে ভালো পরিমাণ লুটও পাওয়া যাইতো। তো যাই হোক, এই ব্রিজটা তোমাদের কয়জনের পরিচিত মনে হচ্ছে, কারণ এই ব্রিজ বেশি দিন গেমের মধ্যে ছিল না। Number five, old sniper tower. Guys বর্তমানে তোমরা গেমের মধ্যে স্নাইপার টাওয়ারগুলো এরকম দেখতে পাও, কিন্তু গাইস একটা সময় এই স্নাইপার টাওয়ারগুলো এরকম ছিল না। স্নাইপার টাওয়ার পুরাটাই পরিবর্তন করা হয়েছে। আগেকার সময়ে স্নাইপার টাওয়ার কেমন ছিল তা দেখতে হলে চলে যেতে হবে কালাহারি ম্যাপের মধ্যে, কারণ কালাহারি ম্যাপের মধ্যে এখন পর্যন্ত কিন্তু এই স্নাইপার টাওয়ার পরিবর্তন করা হয় নাই। বাট বারমুডা ম্যাপ থেকে কিন্তু স্নাইপার টাওয়ার পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং বর্তমানে স্নাইপার টাওয়ার কেমন তা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এরকমটাই বর্তমানে আমরা দেখতে পাই। নতুন প্লেয়াররা হয়তোবা এখন পর্যন্ত এটাই জানে যে আগেও স্নাইপার টাওয়ার এটাই ছিল, কিন্তু একটু পুরাতন হলেই তুমি বুঝতে পারবা বা তুমি জানো যে বর্তমানে আমরা যে স্নাইপার টাওয়ার দেখতে পাই তা এরকম ছিল না। Number four, red drum. Guys বর্তমান সময়ে গেমের মধ্যে কোথাও কোনো রেড ড্রাম দেখতে পাবা না। স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে রেড ড্রাম দেখতে পাচ্ছ এটা কিন্তু বারমুডা ম্যাপের প্রায় প্রত্যেকটা জায়গার মধ্যেই ছিল। প্রত্যেকটা মেন মেন পয়েন্টের মধ্যে এই রেড ড্রাম তোমরা দেখতেই পাইতা এবং এই রেড ড্রামের কাছে গিয়ে তুমি ফায়ার দেওয়ার সাথে সাথেই এলিমিনেট হয়ে যাবা, যা ওই সময়ে আমাদের গেমের মধ্যে ফ্রিতে আসা ইভেন্ট কমপ্লিট করতে খুব ভালো পরিমাণে হেল্প করতো আমাদেরকে। কিন্তু বর্তমানে গেমের মধ্যে এই রেড ড্রাম দেখা যায় না, জানি না কোন কারণে গারেনা এটা গেম থেকে রিমুভ করে দিয়েছে, বাট ফ্রি ফায়ার প্লেয়াররা কিন্তু এটা খুবই পছন্দ করতো ওই সময়ে। ইভেন আমি জানি এখন পর্যন্ত গেমের মধ্যে এটা আসলে সবাই আবারও আগের মতোই একসেপ্ট করবে। Number three, glider. Guys free ফায়ারের অন্যতম একটা ইমোশন হচ্ছে এই গ্লাইডার। এই গ্লাইডার দিয়ে ভালো পরিমাণে সময় পার করতাম গেমের মধ্যে এবং এই গ্লাইডারের সাহায্যে একটা জায়গা থেকে অন্য জায়গায় উড়ে উড়ে যাওয়ার রেকর্ডও গড়েছি অনেকবার। তো যাই হোক, স্ক্রিনের মধ্যে তোমরা এখন যে গ্লাইডার দেখতে পাচ্ছ এই গ্লাইডার যখন আমাদের গেমের মধ্যে ছিল তুমি ওই সময়কার প্লেয়ার কিনা তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। Number two, গাইস, বর্তমান সময়ে পিকের মধ্যে অনেক বড় একটা ঘর দেখতে পাই, এই ঘরকে ঘিরেই চলে যত সব ফাইট আর লুটের মহড়া। তো যাই হোক, বর্তমান সময়ে তোমরা যে পিক দেখতে পাও, আজ থেকে দেড় কি দুই বছর আগেও এই পিক ছিল না, কিন্তু এই পিকটাকে সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে। তো গাইস, তোমরা এখন ব্যাকগ্রাউন্ডের মধ্যে ওল্ড পিকটাকে দেখতে পাচ্ছ, যেখানে ছিল বড় একটা স্কুল ঘর, আর ছিল একটা ভাঙা বাড়ি এবং ছিল একটা ডাবল ডোর, যার প্রত্যেকটাই ছিল আমাদের স্মৃতির সাথে জড়িয়ে। তো যাই হোক, পিকের বর্তমান আপডেটটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। নাম্বার ওয়ান, এক নম্বরে আমি যেটা নিয়ে কথা বলবো, এটা আমি জানি তোমাদের সবার অনেক বেশি পছন্দের ছিল, এখন পর্যন্ত এটাই তোমরা চাও। তো হ্যাঁ গাইস, আমি কথা বলতেছি ফ্রি ফায়ারের ইলাইট পাস নিয়ে। গাইস, তোমরা এটা খুব ভালোভাবেই জানো, আমাদের গেম থেকে কিন্তু বর্তমানে ইলাইট পাস উঠিয়ে দিয়ে বুইয়া পাস সিস্টেম করে দেওয়া হয়েছে। যদিও বুইয়া পাস সিস্টেমটা সবার কাছে মোটামুটি ভালোই লাগে, কেউ এখন পর্যন্ত কোনো আপত্তি করে নাই, কিন্তু ইলাইট পাসের সাথে অনেক পুরাতন কিছু স্মৃতি জড়িয়ে রয়েছে, যেগুলো ফ্রি ফায়ারের পুরাতন প্লেয়াররা এখন পর্যন্ত ভুলতে পারে না। তো যাই হোক, এই ইলাইট পাসকে আমার মতো কে কে মিস করো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে। তো গাইজ, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবে সবাই, টাটা, গুড বাই এন্ড আল্লাহ হাফেজ।